মধ্যপ্রাচ্যের আকাশে আবারও যুদ্ধের ঘনঘটা। কয়েক দশকের ছায়াযুদ্ধের পর প্রথমবারের মতো ইরান থেকে সরাসরি ইসরায়েলের মাটিতে আছড়ে পড়ল শতাধিক মিসাইল ও ড্রোন। সোমবারের এক ভোর যা বদলে দিয়েছে মধ্যপ্রাচ্যের ভূ রাজনৈতিক সমীকরণ। তেল আবিব থেকে জেরুজালেম, আকাশ জুড়ে শুধুই সাইরেনের আর্তনাদ আর বিস্ফোরণের শব্দ। কিন্তু কেন এই হামলা, আর এর পরিণতি বা কী হতে চলেছে? ইরানের এই হামলা ছিল নজিরবিহীন। বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যম সূত্রে জানা যায়, বন্দর নগরী হাইফা থেকে শুরু করে তেল আবিব পর্যন্ত একাধিক শহরে হামলা চালানো হয়। একটি তেল শোধনাগারে ঘণ্টার পর ঘণ্টা আগুন জ্বলতে দেখা যায়। ইসরায়েলি কর্তৃপক্ষের মতে, হামলায় অন্তত পাঁচজন নিহত এবং শতাধিক মানুষ আহত হয়েছেন। ধ্বংসস্তূপের নিচে চাপা পড়া জীবনকে উদ্ধার করতে মরিয়া হয়ে ওঠেন উদ্ধারকর্মীরা। কিন্তু হঠাৎ কেন এই হামলা? এর পেছনে ছিল দামেস্কে ইরানের কনস্যুলেটে হওয়া হামলা, যার জন্য ইরান সরাসরি ইসরায়েলকে দায়ী করে আসছিল। হামলার পরপরই বিশ্বজুড়ে শুরু হয় তোলপাড়। ইসরায়েলের প্রতিরক্ষামন্ত্রী কঠোর জবাবের হুমকি দেন। অন্যদিকে ইরানের পররাষ্ট্রমন্ত্রী মুসলিম দেশগুলোকে ঐক্যবদ্ধ হওয়ার ডাক দেন। তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আলোচনার কথা বললেও অনেকেই মনে করেন, এই সংঘাতের পেছনে আন্তর্জাতিক শক্তিরও ভূমিকা রয়েছে। বিশেষজ্ঞরা মনে করছেন, এই হামলা মধ্যপ্রাচ্যের শক্তির ভারসাম্যে একটি নতুন মাত্রা যোগ করেছে। ইসরায়েলের বিখ্যাত আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা কি এই ব্যাপক হামলা মোকাবিলায় পুরোপুরি সফল? যুদ্ধ কখনোই কোনো সমাধান আনে না, নিয়ে আসে শুধু ধ্বংস আর কান্না। ইরান ইসরায়েল সংঘাতের এই নতুন অধ্যায় বিশ্বকে এক কঠিন বাস্তবতার মুখোমুখি দাঁড় করিয়েছে। এখন দেখার বিষয়, কূটনীতির মাধ্যমে শান্তি ফিরবে, নাকি বিশ্ব আরেকটি মানবিক বিপর্যয়ের সাক্ষী হবে?